এই ভিডিওটি মনোযোগ সহকারে শুনুন, তারপর আপনাদের মতামত কমেন্টে জানাবেন।
স্বামীকে এরকম তিন তালাক দেওয়া হচ্ছে স্ত্রীর পক্ষ থেকে। আমরা দেখেছি যে অনেক সময় নারীরা এক তালাক, দুই তালাক, তিন তালাক এভাবে বলে সংসার বিচ্ছেদের চেষ্টা করে। এতে করে কি তালাক পতিত হবে? সামাজিকভাবে মারাত্মক এই সময়ে, ভয়াবহতার এই সময়ে আমরা অনেক সময় এই জাতীয় কর্মকাণ্ড, এই জাতীয় ঘটনা আমরা দেখে থাকি। এক্ষেত্রে মাসআলা চূড়ান্তভাবে জেনে রাখা আমাদের প্রত্যেকের জন্য অত্যন্ত জরুরি। হাদিসের ভিতরে পরিষ্কার আসছে, ইন্নামা তালাক লিমান আখাযা বিসাক, শুধুমাত্র তালাক তো সে দিতে পারবে যে ভরণ পোষণ, স্বামীর দায়িত্ব পালন করে, সে তালাক দিতে পারবে, অন্য কেউ তালাক দেওয়ার অধিকারী না। এক্ষেত্রে ইমাম নওয়াবী আলাইহির রহমা তিনি বরং চমৎকার করে বলেছেন। ইমাম নওয়াবী রহিমাহুল্লাহ তাআলার বক্তব্য হচ্ছে, ইদা কালাতিল মারআহ তল্লাকতু জাওজি, যদি এই কথা 1000 বারও বলে, আলফু মাররা, 1000 বারও যদি স্ত্রী এই কথা বলে যে আমি স্বামীকে তালাক দিয়ে দিলাম, এতে করে তালাক পতিত হবে না। চার মাযহাব এক্ষেত্রে একমত, স্ত্রী যদি বলে আমি তালাক দিয়ে দিলাম, এই কথার দ্বারা তালাক পতিত হবে না। সমাজ যখন ধ্বংসের দ্বার প্রান্তে, তখন অনেক সময় স্ত্রীদের পক্ষ থেকে যে তালাক তালাক বলা হয়, যদি স্ত্রী বলার পর স্বামী তার পক্ষ থেকে বলে ফেলে যে হ্যাঁ, আমিও এই তালাক মেনে নিলাম, যা আমি তোরে তালাক দিয়ে দিলাম, তাহলেই কেবল তালাক পতিত হবে। এবং এটা যদি একবার বলে তাহলে এক তালাক পতিত হবে, দুইবার যদি বলে দুই তালাক পতিত হবে, তিনবার যদি বলে তিন তালাক পতিত হয়ে যাবে, স্বামী যদি বলে।
আপনার মতামত, আপনার লাইক, আপনার শেয়ার আমাদের কাছে খুবই গুরুত্বপূর্ণ। তাই সঙ্গে থাকুন, সাথে থাকুন, পাশে থাকুন।